এই অভিযোগ পূর্ববক্তি বক্তারা বলে গিয়েছেন যে এই অভিযোগ আজকের না শুধুমাত্র ইকবাল এই অভিযোগ প্রতিরোধ করেছে দাঁড়িয়েছে অভিযোগ করেছে যার জন্য আমরা সম্মিলিত হয়েছি কিন্তু এই অভিযোগ দীর্ঘদিনের প্রথম হচ্ছে যে সিনেপ্লেক্স এই সিনেপ্লেক্স এর নীতিমালাটা কি সিনেমা হলের নীতিমালা এই সিনেপ্লেক্স যখন লাইসেন্স প্রাপ্ত হয় সিনেমা হল হিসাবে সেই জায়গাতে যে নীতিমালা আছে সেখানে স্পষ্ট বলা আছে পনেরো পার্সেন্ট বিদেশি ছবি চলবে পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় চলচ্চিত্র চলবে আমি ভাবে বলছি যে এই জায়গাটায় প্রথমেই হচ্ছে যে এই জায়গাটায় একটা অসঙ্গতি এই ঠিক উল্টাটা হয়েছে নীতিমালা উল্টাটা হচ্ছে পঁচাশি পার্সেন্ট বিদেশি ছবি চলে পনেরো পার্সেন্ট আমাদের দেশীয় ছবি তারা চালায় না এরপরে আসেন সমস্ত প্রযোজকরা আমাদেরকে ফোন করে সিনেপ্লেক্স ব্লকবাস্টার বিভিন্ন হলে এই সিনেপ্লেক্সের যারা যারা এই ছবি চালানোর দায়িত্বে আছেন একই কমপ্লেন তারা কোনো প্রযোজকের ফোন ধরেন না তারা কোনো প্রযোজকের কথা শোনেন না এটা প্রযোজকের রিলিজের সময় একটি কথাই শুনতে হয় আমাদের এবং এটা একটা আমি বলবো যে যে জায়গাটাতে সিনেমা হলের মালিক যে জায়গাটাতে বুকিং এজেন্ট আসে আমাদের ডিস্ট্রিবিউশন আমাদের অফিসে এসে ছবি করে নিয়ে যায় আর সেই জায়গাটায় সিনেপ্লেক্স আমাদের প্রোডিউসাররা ঘুরে ফোন পর্যন্ত ধরা হয় না তার ছবি চালানোর জন্য যোগাযোগের জন্য এই জায়গাটাও আর একটা অসঙ্গতি দেখেন এই জায়গাটাও কতটা অপমানজনক একজন প্রযোজক সিনেমা নির্মাণ করে সেই সিনেমা চালানোর জন্য যে ফোন করছে সেই ফোন পর্যন্ত রিসিভ করা হয় না আমাদের কাছে সবসময় এই কমপ্লেন আসছে এরপরে আসেন ধারাবাহিকভাবে এরপরে যখন কোনো প্রযোজকের সাথে ব্যাটে বলে হলো তো শো দিল প্রথম কথা হচ্ছে যে এই শো কখন চলছে কখন দিচ্ছে কয়টা শো দিয়েছে তারও কোনো ডিক্লারেশন থাকে না এবং জিজ্ঞেস করা হলে বলে তারা ওয়েবসাইটে দিয়েছেন কয়জন লোক কয়জন শ্রোতা আমাদের দেশের যারা ওয়েবসাইটে ঢুকে এই সিনেমার শো কখন চলছে কোন হলে চলছে সেটা বের করে সিনেমা দেখতে যাবে বলুন আপনার আপনাদের কাছে প্রশ্ন কোথাও দেয় না কোথাও দাঁড়ায় না যখন অন্যান্য সিনেমা আমাদের সিনেপ্লেক্স বাদ দিয়ে যারা সিঙ্গেল স্ক্রিন যে হলগুলো তারা বড় বড় তারা পাবলিসিটি করে এবং কোথায় কোথায় চলছে তারা নিজেরাই কিন্তু তাদের পাবলিসিটি করে এটাও একটা অসঙ্গতি তারপরে আসেন বাংলা সিনেমা দেশীয় সিনেমা কখন শো দেয় বিশেষ করে আমি বলি যে হলিডেতে ছুটির দিনে সমস্ত দর্শক যারা সারা দিন সারা সপ্তাহ কর্মব্যস্ততা থাকার পর ছুটির দিন একটু আরামায়স করে ঘুমায় দেখা গেল যে আমাদের ছবি মর্নিং শোতে দিয়ে রাখছে আর নাইট শো এর মাঝে আর কোন আমাদের বাংলা সিনেমার শো নেই এখানে দেখেন কত বড় অসঙ্গতি এর কারণ হচ্ছে একটাই যে আমাদের দেশীয় সিনেমাকে ধ্বংস করে দেওয়া আমাদের দেশীয় সিনেমাকে কিভাবে নিশ্চিন্ন করে দেওয়া যাবে এইটার একটা সুপরিকল্পিত প্ল্যান এই সিনেপ্লেক্সে হচ্ছে এটা আমরা প্রতিবাদ জানাই এবং ছবি নিয়ে যে ষড়যন্ত্র হয়েছে যে কর্মকাণ্ড হয়েছে সত্যিকার অর্থে এটা একটা লজ্জাজনক একজন নির্মাতার জন্য এটা লজ্জাজনক একজন প্রযোজকের জন্য যারা অর্থমগ্নি করে আপনারা পাঁচশো টাকার হলে পাঁচশো টাকার টিকিটে আপনারা সিনেমার একটা শো দিয়েছেন আপনার ওই টাকাতে আসছি আপনার শেয়ার মূল্য আমরা একটা ছবি চললে শেয়ার মূল্য আমরা সাড়ে তিনশো টাকা চারশো টাকা সাড়ে চারশো টাকা টিকিট বিক্রি করছেন আমরা শেয়ার মূল্য পাচ্ছি ষাট টাকা বাষট্টি টাকা পঞ্চান্ন টাকা আমরা পাচ্ছি প্রবেশ মূল্যের ফিফটি পার্সেন্ট প্রথম উইক তারপরে এইভাবে উইক বেঁধে কিন্তু আপনার যেদিন হলটা সৃষ্টি হয়েছে সেদিন আপনারা এসি লাগিয়েছেন এবং সেদিন থেকে যে এসি চার্জ আপনারা নিচ্ছেন আজ অবধি সেই এসি চার্জই আমরা দিয়ে যাচ্ছি এসির চার্জ ক্লিনিং চার্জেন্স চার্জ তাহলে ভাই আপনার তাহলে কি আছে আমি কোটি কোটি টাকা ব্যয় করে সিনেমা বানালাম নির্মাণ করলাম আপনি এসি চার্জ নিয়ে যাবেন আপনি ক্লিনিং চার্জ নিয়ে যাবেন আপনি হচ্ছে হচ্ছে যে এই আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার চার্জ নিয়ে যাবেন তাইলে ভাই আপনার কাজটা কি তাইলে আপনি আপনার আপনার ইনভেস্টটা কি তারপরে আপনি আমার শেয়ার মানি নিয়ে যাবেন তাইলে আপনার ইনভেস্টটা কোথায় ইনভেস্ট তো একক ভাবে তাহলে আমার আপনি বছরের বছর বছরের পর বছর আপনি ওই একই এসি চার্জের নিচ্ছেন একটা এসি লাগাইছেন কত বছর আপনার টাকা তোলা লাগে একটা এসি বলেন তাই না এই মেইনটেনেন্স চার্জ কত বছর আপনার মেইনটেনেন্স করতে হবে নিতেই রাখবো আমরা দিতেই রাখবো প্রতি টিকিট একই রেট একই রেট একই রে এটা তো হতে পারে না আপনার ইনভেস্টটা কোথায় তাহলে আপনি যদি আপনি এসি চার্জ নিয়ে যান আপনি ক্লিনিং চার্জ নিয়ে যান আপনি যদি আপনার এই হচ্ছে যে মেইনটেনেন্স চার্জ নিয়ে যান তো আপনার ইনভেস্টটা কোথায় তো আমার ব্যবসা আমার আমার ব্যবসা দিয়ে আপনি চলতেছেন রীতিমতো আমার গারে আমার মাথা আপনারা কাঁঠাল ভেঙে কাটছেন আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা বেশি দূর যাব না আমাদের পার্শ্ববর্তী দেশ আমরা কলকাতা আমরা ইন্ডিয়া প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি আমরা জিজ্ঞেস করেছি আমরা সেখান থেকে দেখে এসেছি যে অল্প কিছু দুই টাকা তিন টাকা শুধুমাত্র এই ক্লিনিং চার্জ ছাড়া আর কোনো চার্জ নেই তারপরে ফিফটি ফিফটি আজকে সেই জায়গায় আসতে হবে আজকে পঁচাশি পার্সেন্ট আমাদের দেশীয় ছবি চালাতে হবে আজকে আমাদের এই শেয়ার মানির শেয়ার মানির সমতা আনতে হবে এবং আমাদেরকে আপনাদের আমাদের প্রযোজক যেন আপনাদের এখানে হয়রানি না হয় আপনাদের যেন টেলিফোন করলে টেলিফোনের ধরবেন না আপনারা এটা হতে পারে না এর বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব যদি যতক্ষণ না পর্যন্ত আমাদের শেয়ার মানি ঠিক করে নেওয়া না হবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই পঁচাশি পার্সেন্ট বাংলা চলচ্চিত্র নামাজে দেশীয় চলচ্চিত্র চালাতে যতদিন চালাবেন না যতদিন আমাদের শেয়ার মানি দিবেন না যতদিন পর্যন্ত আমরা শেয়ার মানি সমতা আসবে ততদিন আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করে যাব আমরা আমাদের আটো উনিশ সংগঠনে আমরা এটা নিয়ে বসবো খুব তাড়াতাড়ি এক সপ্তাহের মধ্যে আমরা বসবো বসে আমরা আন্দোলনে যাবো এবং আন্দোলনের আমরা চূড়ান্ত রূপরেখা সেই দিন আমরা ঘোষণা করবো প্রয়োজনে আমরা সিনেমা দেওয়া বন্ধ থাকবো শুধু না আমাদের আপনারা সিনেমা চালান সেটাও আমরা বুঝে নিব সরকারের কাছে আমরা দাবি জানাই আমাদের এই আবেদন আমরা সরকারকেও লিখবো আমরা সরকারের কাছেও দাবি দিবো এবং সিনেপ্লেক্সের কাছে আমরা এই মর্মে আমাদের এই সমস্ত বিষয় মেনে নেওয়ার জন্য আমরা পত্র দিব চিঠি দিব তারপরে যদি তারা না মেনে নেয় তাহলে আমরা কঠোর আন্দোলন এবং কঠোর কর্মসূচি ঘোষণা করব প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘাউ কর্মসূচি দিব আমরা আমরা সিনেপ্লেক্স ঘাও করব প্রত্যেকটা সিনেপ্লেক্স ঘাও করব আমাদের আপনার যারা আমাদের এই বাংলা চলচ্চিত্রের যারা দর্শক আছেন সেই দর্শক ভাইদের নিয়ে চলচ্চিত্রের পরিবার নিয়ে আমরা এখন অন্য সংগঠন নিয়ে আমরা প্রয়োজনে আমরা সিনেপ্লেক্স ঘাউ করব এটাই আমাদের আন্দোলন থাকবে এবং এই আন্দোলন আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আর আপনারা সাংবাদিক ভাইদের অনুরোধ করবো বন্টন এই যে নীতিমালা অনেকেই হয়তো জানেন না যে প্রত্যেকটা সিনেমা হলের লাইসেন্সে বলা আছে পনেরো পার্সেন্ট বিদেশি ছবি পঁচাশি পার্সেন্ট দেশি ছবি সেই জায়গাটাতে পুরোপুরি উল্টো হচ্ছে এবং আমাদের এই যে মানি বিশেষ করে এই শেয়ার মানি এক সিনেপ্লেক্স যে টিকিট সেল হয় এই টিকিটের শেয়ার মানি যদি কোন প্রডিউসার সঠিক ভাবে পায় তার ন্যায্য হিসা পায় তাহলে আর কোনো কিছুই কোনো হল লাগে না তার খরচ কিন্তু সিনেমার ইনভেস্ট কিন্তু সেখান থেকে উঠে যায় অতএব এই যে আজকে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে আর আমরা এই মাঠ কাঠায় আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খেতে দিব না বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান আমরা আর সেই সুযোগ দেব না আমরা কঠোর আন্দোলনের কর্মসূচি আমরা আগামীতে আমাদের উনিশ সংগঠনের আমরা মিটিং এ আমরা এর রূপরেখা তৈরি করব করে আমরা আন্দোলন যাব সাংবাদিক ভাইরা আপনারা আমাদের পাশে থাকবেন আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু এস কারাতে টিভি